মারধর করে, আর বাড়িতে রয়েছে আমার শাশুড়ি ননদেরা, ওই চুলের মুঠোতে টানতে টানতে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। তাই তো মনে চিনতে এসেছি, এই সুন্দর জীবনটাকে আমি আর বাঁচিয়ে রাখবো না।
না
প্রাণ নদীর জলে প্রাণ বিসর্জন দেব।
না, বহু সাধনার ফলে মানব জীবন পেয়েছ, এইভাবে তাকে নষ্ট করে দেওয়াটা উচিত হয়নি। তাছাড়া স্বামী শ্বশুর শাশুড়ি যতই অপরাধ করুক, তারা হচ্ছে তোমার দেবতা, আর সেই দেবতাদের উপর অভিমান করে নিজেকে শেষ করে দিতে আসা উচিত হয়নি। তার থেকে তুমি এক কাজ করো, আমার সঙ্গে এসো।
কি কাজ বলো? কোথায়?
তোমার স্বামীর গৃহে।
যাব না।
তোমার স্বামী শ্বশুর শাশুড়িকে বুঝিয়ে সুঝিয়ে আবার তোমাকে সেখানে রেখে আসবো।
আমি এখানে যাব না।
যাবে না?
যেই মুখলে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমি কিছুতে আর ফিরে যেতে চাই না।
তাহলে স্বামীর গৃহে আর যাবে না?
না, যাব না।
আচ্ছা, বলতে পারো নারী, ওই স্বামীর গৃহ ছাড়া এই পৃথিবীতে তোমার কি কোনো আত্মীয় বাড়ি নেই?
আত্মীয় বাড়ি? এই পথের মাঝে জঙ্গলে আমার আত্মীয় বাড়ি?
হ্যাঁ, যদি থাকে।
কিন্তু দেখো, এখানে আত্মীয় বাড়ি আছে, আমার কিন্তু কিছুই মনে পড়ছে না।
একটু মনে করে দেখো, নিশ্চয়ই মনে আসবে।
আমার আত্মীয় বাড়ি, আমার আত্মীয় বাড়ি, আত্মীয় বাড়ি, হ্যাঁ মনে পড়েছে।
আত্মীয় বাড়ি। মনে পড়েছে?
হ্যাঁ মনে পড়েছে।
তাহলে বলো।
আমাদের ভগ্নিপতির বাড়ি।
বাহ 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 বাহ, আর যে আনন্দের কথা, ভগ্নিপতির বাড়ি। তাহলে বলো, তোমার ভগ্নিপতির বাড়িটি কোথায়?
ভগ্নিপতির বাড়ি, কিন্তু মনে তো আসছে না আমার ভগ্নিপতির বাড়িটা কোথায় কোথায়। হ্যাঁ মনে পড়েছে।
মনে পড়েছে?
হ্যাঁ পড়েছে, এই চম্পাই নগরে।
বলো। চম্পাই নগর, এটাই তো চম্পাই নগর। আচ্ছা, তোমার ভগ্নিপতির নাম কি?
আমার ভগ্নিপতির নাম কি যেন আমার ভগ্নিপতি, ভগ্নিপতি, হ্যাঁ মনে পড়েছে, ওই চন্দ্রধর বাড়ি।
হ্যাঁ, ভগ্নিপতির নাম মনে পড়েছে? না, এ কি করে সম্ভব? আমি চম্পক নগরের চাঁদ সওদাগর। আচ্ছা আচ্ছা, তো তোমার দিদির নাম কি?
আমার দিদির নাম হচ্ছে সনকা।
সনকা। বাহ, কি অপূর্ব মেয়ে! চম্পক নগর, চাঁদ সওদাগর আর সনকা। তাহলে তোমার নামটি কি?
আমার নাম শুনবে? আমার নাম কি জানো তো? কনকা।
অলকা।
এই দেখো, আপনি আমার নাম শুনে এমন করে হাসছেন কেন বলুন তো?
কেন হাসলাম জানো?
কেন?
আচ্ছা কনকা, তুমি কি আমাকে দেখে চিনতে পারছো না?
আপনাকে আমি দেখে চিনতেই পারছি না।
ও আশা, চিনবে কেমন করে?
কেন?
আমি তো সত্য পরিচয় দিইনি। শুনতে চাও আমার সত্য পরিচয়?
সত্য পরিচয়?
তাহলে শোনো, যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছো এই জায়গাটার নাম হচ্ছে চম্পকনগর।
তাই
আর এই মুহূর্তে যে তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে সে চম্পকনগরের চাঁদ সওদাগর।
তাই বুঝি দাঁড়িয়ে রয়েছে, তাই নাকি?
আমার স্ত্রীর নাম সনকা, তার ভগ্নী তুমি আমার মিষ্টি শালী কনকা।
তাই বুঝি। তাহলে আজ থেকে আমি তোমায় কি বলে ডাকবো জানো? আজ থেকে তুমি আমার জামাই বাবু।
আর তুমি হচ্ছ দুষ্টু মিষ্টি শালিকা। কনকা, পথের মাঝে পরিচয়, তাহলে এখানে থাকা ঠিক হবে না।
বলো বলো বলো, তাই নাকি? কোথায় যাবে?
আমার সঙ্গে চলো,
কোথায়?
তোমার দিদির গৃহে।
না না যাবো না, না যাবো না।
যাবে না?
কেন যাবো না জানো?
কেন যাবে
এই প্রথম আমি তোমায় দেখেছি, আর আমি যদি তোমার সঙ্গে দিদির বাড়িতে যাই, আমার দিদি খুব হিংসে করবে।
না?
হ্যাঁ কেন?
না কনকা, না, সনকা তেমন মেয়ে নয়। আর তাই যদি হয়ে থাকে তোমাকে দেখে কোনো খারাপ মন্তব্য করে, তাহলে ক্ষতি কি?
তাই নাকি?
আমি তো তোমার ভগ্নিপতি, আমার হাত ধরে নিয়ে যেতে পারবে না অনেক দূরে।
তাই যে পারবো দেবী পারবো। কেন জানো?
কেন?
প্রথম দেখায় আমি তো মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, আরে তোমাকে ভালোবেসে নিয়ে যেতে চাইছি অনেক দূরে।
তবে
আমি যে তোমায় ভালোবাসি তোমাকে আমি আর একদম হারাতে চাই না। তাই চলো এখানে আর থাকবো না, যাবো সেই অনেক দূরে।
বেশ, তাহলে চলো।
আর ওই নীল আকাশে কেমন করে মেঘ করেছে, আর পাখিরা কেমন সুরে ঝিম ঝিম করে গান গাইছে, আর আকাশে কেমন করে মেঘ করে ঝিম ঝিম করে ঝড় পড়ছে। আর কি বলছে জানো?
কি বলছে?
ওই ঝিম ঝিম ঝরছে ঝরে বৃষ্টি, ওকে দেখতে তাই লাগে ভারী মিষ্টি।
কনকা,
ওগো তুমি আমার জান, আমি তোমার প্রাণ, আমরা দুজন শুধু দুজনা। ঝিম ঝিম ঝরছে ঝরে বৃষ্টি, যা দেখতে তাই লাগে ভারী মিষ্টি। তুমি আমার জান, আমি তোমার প্রাণ, আমরা তোমার শুধু দুজনা। ঝিম ঝিম ঝরছে ঝরে বৃষ্টি।
লোকে দিলেই মন্দ বলুক তাই, আমরা দুজন শুধু দুজনাই। লোকে দিলেই মন্দ বলুক তাই, আমরা দুজন শুধু দুজনাই। ওদের বাপি ভালো, ওদের তাই বলে কি, ওদের বাপি ভালো তাই বলে কি, দোষ হবে না তোমার আমার মতো। না, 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 রে, না, রে, না। না, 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 রে, না, রে, না, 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 রে, না, রে, না, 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 রে, না, রে। দুজনে মন ধৈর্য করে দিতে, যা যাকে তাই লাগে ভারী মিষ্টি। তুমি আমার জান, আমি তোমার জান, আমরা দুজন শুধু দুজন। দুজন ধৈর্য করে দিতে। লোকে দিলেই মন্দ বলুক তাই, আমরা দুজন শুধু দুজনাই। লোকে দিলেই মন্দ বলুক তাই, আমরা দুজন শুধু দুজনাই। ওদের বাপি ভালো, ওদের তাই বলে কি, ওদের বাপি ভালো তাই বলে কি, দোষ হবে না তোমার আমার লোক বলে না। না, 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 না রে, না রে, না, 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 না রে, না রে, না, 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 না রে, না রে, না, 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 না রে, না রে।